নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে শঙ্কর মাছ বা শাপলা পাতা মাছের তেল রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই গোটা মাছের তেল নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম উপকরণ সহ। তো চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। পাত্রে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেল দিয়ে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু কালার হয়ে আসলে এখন দিয়ে দেব বেগুন। দেখুন, আমি একটি বেগুন এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যখনই শঙ্কর মাছের তেল রান্না করবেন, ঠিক এভাবেই বেগুন টুকরো টুকরো করে কেটে নেবেন। একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম 2 মিনিট পর। আবার একটু নেড়ে চেড়ে দেব। কখনোই বেগুন আর তেল একসাথে মশলা কষাতে যাবেন না, তাহলে কোনোটাই ভালো আসবে না। প্রথমেই বেগুন একটু কষিয়ে নরম করে নেবেন, এরপর মশলা অ্যাড করবেন। দেখুন আমি কিভাবে করছি। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিব কাঁচামরিচ। শঙ্কর মাছের তেল দিয়ে বেগুন খুবই ভালো মানায়, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে এই মাছের তেল একটু ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে বেশি, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই মাছের তেল অনেকেই অনেকভাবে রান্না করে, আজকে আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। বাড়িতে রান্না করে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো দিয়ে দিলাম একটি টমেটো। টমেটো দেওয়াটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা না চাইলে না দিতেও পারেন। তো এই পর্যায়ে দিয়ে দেব মাছের তেল। দেখুন, আমি যেভাবে মাছের তেল কেটেছি ঠিক একই নিয়মে বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আশা করে দেখতে পারছেন। একই রকম করে কাটার কারণ কি, দুটোটাই একই সমান থাকে, কোনোটাই ভেঙে যায় না। রান্না হওয়ার পরে খুবই সুন্দর লাগে দেখতে, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। মশলা কষাতে কালারটা কত দারুণ আসলো দেখতে পারছেন। তো আজকের শঙ্কর মাছের তেল রান্না করার পদ্ধতি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দিয়ে দিলাম একটু ঢেকে, চলে আসলাম 2 মিনিট পর। দেখুন ফুটে উঠলো। একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেব। তো বেশি নাড়তে যাবেন না, বেশি নাড়তে গেলে তেল একদম ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আশা করি আমি কিভাবে নাড়ছি। এখানে একটা কথা বলে রাখি, মাছের তেল রান্না করার সময় একটুও জল ব্যবহার করতে হবে না, এভাবেই রান্নাটা হয়ে যাবে। তো দিয়ে দিলাম আবারও 2 মিনিটের জন্য ঢেকে, চলে আসলাম 2 মিনিট পর। দেখুন অনেক তেল বের হয়েছে, যেহেতু শঙ্কর মাছের তেল এভাবে অনেক তেল বের হবে, ওই জন্যই আমি রান্না করার সময় সাদা তেল খুব কম ইউজ করেছি, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। আপনারাও অবশ্যই কম তেল ইউজ করবেন, তাহলেই ভালো লাগবে, না হলে তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে।
এখন দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে একটা কথা বলি, শঙ্কর মাছের তেল রান্না করতে মাংসের মশলা সবগুলোই দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। কারণ শঙ্কর মাছের তেলে একটু সামান্য একটু গন্ধযুক্ত লাগে, এই জন্যই সব মশলা অ্যাড করতে হবে। আর মাছের তেল একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। ফাইনালি মাছের তেল রান্না হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব পরিবেশনায়। দেখুন কালারটা কত লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। গরম গরম ভাত দিয়ে মাছের তেল বেশ জমে যায়, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণ দারুণ হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। খুবই সহজ পদ্ধতি, আশা করি আপনাদের বোঝার খুবই সহজ হবে। বাড়িতে একবার রান্না করে দেখতে পারেন, যে খেতে চায় না সে খেতে চাইবে বারবার। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।